একটু অন্য খাবার দাও।
অন্য খাবার না, এইগুলো বলার আগে ব্যাকগ্রাউন্ড খবরের খাবার আছে কিনা।
এলইডি জলতা আছে শরীর নাকি বেবি জলতা আছে?
খাবার কি আমাদের খাবার আছে আপনার
একটু চেঞ্জ না করলে ভালো লাগবে না তো।
না, তাহলে এইটা খালি বাড়ি করে খালি পাইকারি ডায়লগ মারলে হবে না, বেকার ব্যাপার।
ভাত দাও নতুন করে। আছে তো ফ্রিজে।
দাঁড়ায় খিস দিলেন কে?
বাবা, তুমি এখন এই ড্রেস পরে আছো কেন? তোমার জন্য তো অনেক নতুন নতুন জামা কাপড় নিয়ে এসেছি, সেগুলো পরে এসো।
রোল।
না আব্বা,
রোল।
3 2 1 0 অ্যাকশন।
বাবা, তুমি এখন এই ড্রেস পরে আছো কেন? তোমার জন্য তো অনেক নতুন নতুন ড্রেস কিনে এনেছি, যাও সেগুলো পরে এসো।
ওই ড্রেসগুলো আসলে আপনার মেয়ের আলমারিতে সাজিয়ে রাখছি।
এই ড্রেসগুলো আমার শরীরে বেমানান।
স্যার, ওই ড্রেসগুলো
যাই।
রোল।
অ্যাকশন।
স্যার, ওই ড্রেসগুলো আপনার মেয়ের আলমারিতে সাজিয়ে রাখছি। ওই ড্রেসগুলো আসলে আমার শরীরে বেমানান।
এইসব তুমি কি বলছো? বেমানান মানে? আর তুমি এখন এই ড্রেস পরে আছো কেন? তোমার জন্য তো অনেক নতুন ড্রেস কিনে এনেছি, যাও সেগুলো পরে এসো।
না স্যার, ওই ড্রেসগুলো আসলে আপনার মেয়ের আলমারিতে সাজিয়ে রাখছি। তাছাড়া ওই ড্রেসগুলো আমার শরীরে বেমানান।
এইসব তুমি কি বলছো? বেমানান মানে? আর তুমি আমাকে স্যার বলছো কেন? তুমি আমাকে বাবা বাবা বলে ডাকবে।
আগে আপনার মেয়েকে ঠিক করেন, ড্রেস অটোমেটিক শরীরে লেগে যাবে।
আগে আপনার মেয়েরে ঠিক করেন।
আর বাবা বলতে ডাকতে বলছেন, এটা সম্ভব না, এটা আপনার মেয়ের উপর নির্ভর করে।
হুম, আগে আপনার মেয়েরে ঠিক করেন।
এটুকু যাবো। হ্যাঁ
রোল কই
যাই,
এই বাচ্চাটা বোঝে না।
চলে অ্যাকশন।
আগে আপনার মেয়েরে ঠিক করেন, ড্রেস অটোমেটিক শরীরে লেগে যাবে। তাছাড়া ওই বাবা বলে ডাকতে বলতেছেন, এটা সম্ভব না, এটা নির্ভর করে আপনার মেয়ের উপর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি মালিকাকে শাসন করব। আর তুমি এখন বসো তো, আমাদের সাথে একসাথে বসে খাও।
স্যার, এটা আপনি কি বলছেন? কি বলেন, মালিকের সাথে এক টেবিল বসে খাবো? আপনার মেয়ে মান সম্মান থাকবে?
স্যার, এটা আপনি কি বলতেছেন? আমি চাকর হয়ে মালিকের সাথে এক টেবিলে বসে খাবো, এ থেকে আপনার মেয়ের মান সম্মান থাকবে?
এই অনেকক্ষণ ধরে তোর লেকচার সহ্য করছি, তুই কি কোনো ইউনিভার্সিটির লেকচারার? এখানে এত লেকচার দিচ্ছিস কেন? শফিক, আমি আকবরের সাথে কথা বলছি, তুই চুপ থাক।
আমি আকবরের সাথে কথা বলছি, তুই চুপ থাক।
তাহলে ওরে আলতু ফালতু কথা বলতে না করো বাবা। শোন, তুই যে এই বাড়ির চাকর, এই কথাটা কিন্তু সবসময় তুই মনে রাখবি। আকবর, আমি মনে রাখছি আপনার এইটা মনে নাই দেখে, আমি মনে রাখছি আপনার এটা মনে নাই দেখে চাকরকে বিয়ে করছেন। সেদিন কোথায় ছিল আপনার মান সম্মান যেদিন আমাকে স্বামী বলে কবুল করলেন?
আমি মনে রাখছি, আপনার মনে নাই বলে আমি মনে রাখছি। আপনার মনে নাই বলে আপনি একটা চাকরকে বিয়ে করছেন। কোথায় ছিল আপনার মন সেই দিন যেদিন একটা চাকরকে আপনি বিয়ে করছেন?
ওটা করেছি আমার বাবার মুখের দিকে তাকিয়ে। ওই সময় আমি এই সিদ্ধান্ত না নিলে আমার বাবা তো মারা যেত।
আপনার বাবাকে বাঁচাতে গিয়ে অন্যজনকে মারবেন, এটা তো ঠিক না। আপনার বাবার জীবনের মূল্য আছে, আর আমি চাকর বলে আমার জীবনের মূল্য নাই। আপনি এটা বুঝতে চাচ্ছেন?
আপনার বাবাকে বাঁচাতে যে আপনি, আপনার বাবাকে বাঁচাইতে যে আপনি আরেকজনকে মারবেন? আপনার বাবার জীবনের মূল্য আছে, আমার জীবনের মূল্য নাই।
আর একটু আপনার বাবাকে বাঁচাতে গিয়ে অন্যজনকে মারবেন, এটা তো ঠিক না।
হ্যাঁ,
আপনার বাবার জীবনের মূল্য আছে, আর আমি চাকর বলে এই কথাটা বলতে হবে। আমি চাকর বলে আমার জীবনের মূল্য নাই।
আর চাকর বলে আমার জীবনের মূল্য নাই।
রোল।
আপনি এটা বোঝাতে চাচ্ছেন আমাকে?
হুম হুম।
Order.
ড্রামাটা টোন।
Action.
আপনার বাবার জীবন বাঁচাতে গিয়ে আপনি, আপনার বাবার জীবন বাঁচাতে গিয়ে আপনি আমার জীবন নষ্ট করবেন আরেকজনের। আচ্ছা যাই,
Okay, order. Action.
আপনার বাবার জীবন বাঁচাতে গিয়ে আপনি আরেকজনের জীবন নষ্ট করবেন। আপনার বাবার জীবনের মূল্য আছে, আর আমি চাকর বলে আমার জীবনের কোনো মূল্য নাই, এইটা বোঝাতে চাচ্ছেন আপনি?
তোর এত বড় সাহস, আমার বাবার জীবনের সাথে তোর জীবনের তুলনা করিস? চাকরের বাচ্চা।
সামান্য বাঁচিয়েছিস বলে কি গোলাপ জলের পানি দিয়ে তোর গোসল করাবো?
ও আচ্ছা, এটা আমার ডায়লগ।
এখনো মেয়েটা বলতেছে, ম্যাডাম খাওয়ার সামনে রেখে আপনারা এত কথা বলতেছেন কেন? নেন খান নেন। লাইলি দুলা ভাই গেল। আচ্ছা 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 দুলা ভাই আপনি বসতেছেন না কেন? চাকর মালিকের সাথে খাই কেন? এই যে মেয়েটা দাঁড়ানো, ওই মেয়েটা দাঁড়ানো, লাইলি কাউন্টারে তুমি বলছো।
আরে আরে তুই, হ্যাঁ, আরে তুই বুঝতেছিস না চাকর মালিক, আরে তুই বুঝতেছিস না চাকর মালিকের সাথে বসে কিভাবে খায় এক লগে। আরেকবার যাই,
হ্যাঁ
অত প্রোফাইল দিও না রোল, অত প্রোফাইল দিও না, রোল।
তুই বুঝতেছিস না। এই এই,
একদম ঠিক আছে, রোল।
Action.
আরে তোরা বুঝতেছিস না চাকর মালিকের লগে বসে এক টেবিলে কিভাবে খায়।
এটা কি বলো বাবা, বসো বসো, একসাথে বসে খেয়ে নাও।
আপনারা খান, আমি আর লাইলি পরে খাবো।
না না স্যার, আপনারা খান, আমি আর লাইলি পরে খাবো।
দেখছো বাবা, তাহলে বলেন
দেখে নিয়ে গেল।
দেখছো বাবা, তুমি ওকে জামাই ভাবলে কি হবে?
তো বললে ভাববে কি হবে? চাকরের নজর তো চাকরের মতোই, সে তো কাজের বুয়ার সাথে।
চাকরের নজর তো চাকরের মতো হবেই।